খুব পপুলার একটা গাড়ি বাংলাদেশে, ইয়ং জেনারেশন যারা আছেন খুব শখের একটা গাড়ি allion গাড়ি। হিটিং হিস্ট্রি অ্যাক্সিডেন্ট পাবেন না ইনশাল্লাহ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে। যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন, ফ্যামিলি ইউজ থেকে শুরু করে আপনি অফিস কোম্পানিতে যে কোনো জায়গায় নিয়ে।
পারেন। বন্ধু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন? অনেকদিন পরে আপনার সাথে দেখা।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভাই।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে নিয়ে আসছি ভাইয়া খুব পপুলার একটা গাড়ি বাংলাদেশে, যারা ইয়ং জেনারেশন যারা আছেন খুব শখের একটা গাড়ি allion গাড়ি। এটা দুই হাজার চার মডেল এবং দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি সিএনজি চালিত গাড়ি। এটাতে সিএনজি করা আছে সিক্সটি সিলিন্ডার।
আচ্ছা আচ্ছা, চলুন গাড়ির কন্ডিশনটা আমরা একটু ফুল ঘুরে ঘুরে দেখাই।
জি, গাড়িটা একটু ঘুরে দেখার চেষ্টা করেন। নাম্বার সিরিয়াল হচ্ছে দুই হাজার তেইশ সিরিয়ালের গাড়ি। আর গাড়ি খুবই ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশনে আছে। সাইডটা যদি একটু দেখান ভাইয়া, দেখেন খুবই চমৎকার কন্ডিশনে গাড়ি আছে। কোনো heating history হিটিং হিস্ট্রি অ্যাক্সিডেন্ট পাবেন না ইনশাল্লাহ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে।
গাড়িতে কোনো ধরনের heating issue আছে?
এই যে আমরা যদি গ্লাসটা দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে অর্ধেক উঠে গেছে কিন্তু অরিজিনাল গ্লাসটা এখনো আছে, স্টিকারটা পেয়ে যাবেন।
আরেকটা বিষয় হচ্ছে আপনার নিউ শেপের allion প্রিমিও থেকে ওল্ড শেপের allion প্রিমিওর বডি কিন্তু অনেক হেভি।
বডি হেভি এবং এই গাড়িগুলো খুবই ওয়েটফুল একটা গাড়ি। আপনারা যারা ইউজ করেছেন তারা বলতে পারবেন যে এই গাড়িটা চালায় কতটা মজা এবং কমফোর্টেবল একটা গাড়ি।
রাইট,
খুবই প্রিমিয়াম একটা আপনি পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ। আর গাড়ির চাকা থেকে যদি শুরু করি, দেখেন এই যে চাকার কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ, এলো রিমটা আছে খুবই সুন্দর। এবং যদি ভিতরের সাইডটা আমি একটু দেখাই, দেখেন এটাতে পেয়ে যাবেন হচ্ছে আপনার অ্যাশ কালার ইন্টেরিয়র আর উডেনের কম্বিনেশন। স্টিয়ারিংটা কিন্তু আপনার উডেন করা আছে, এখানে একটা কাভার লাগানো, দেখেন এটা সম্পূর্ণ কিন্তু আপনার উডেন, এটা অরিজিনাল।
উডেন আছে। আচ্ছা আচ্ছা,
আবার অনেকে আছে যে আপনার এক্সট্রা লাগায়, সে ধরনের না।
বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে সাথে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার তো অবশ্যই পেয়ে যাবেন আপনার কমপ্লিট ব্যাক ক্যামেরা সহ। আর পিছনের সিটগুলো যদি আমি একটু দেখাই, গাড়িটা আনলক করে, জি দেখেন খুবই চমৎকার কন্ডিশনে এবং মাঝখানে একটা আর্মরেস্টার পেয়ে যাবেন। allion গাড়িগুলোতে একটু রাজকীয় ভাব থাকে সব সময়।
রাইট, আমরেস্টও আছে এবং কি সিলিংটাও দেখেন একেবারে টিপটপ কন্ডিশন আছে।
জি অবশ্যই একদম ফ্রেশ ভাইয়া প্রত্যেকটা জিনিস। এই যে এই জিনিসগুলো অনেকে দেখাবে না, আপনার যদি গাড়ি রং করা ফুল যদি টাচ আপ করা হয় বা কোনো হিটিং হিস্ট্রি থাকে, এগুলো আপনার ফ্রেশ থাকে না এতটা। দেখেন একদম নিখুঁত আছে।
ওকে, আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাই ভাইয়া।
জি অবশ্যই।
এবং কি প্রতিটা টায়ারের কন্ডিশন দেখেন, প্রতিটা টায়ার আপনার অ্যালয় রিম সহ টায়ারের কন্ডিশনও ভালো আছে।
জি
আর এটা সিএনজি করা আছে যেটা বলছিলাম শুরুতে।
জি এই যে দেখেন সিএনজিটা করা আছে, সিলিন্ডারটা একদম ফ্রেশ অবস্থায় আছে।
আর প্রত্যেকটা কর্নার দেখেন, গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু নেই।
জি না, কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই, গাড়ি একদম ফ্রেশ আছে। আমরা গাড়িটা রং করেছি, টাচ আপ করানো হয়েছে গাড়িটা, যেহেতু পুরোনো মডেলের গাড়ি। এছাড়া আপনি কোথাও কোনো জায়গায় স্ক্র্যাচ বা আচর আচর এগুলো কিছুই পাবেন না, প্রত্যেকটা জিনিস ভালো আছে। আর সামনে স্টিলের বাম্পার কমপ্লিট দেওয়া আছে, আপনার গাড়ি নিয়ে এক টাকাও কোনো খরচ করতে হবে না, ফুললি আপডেট গাড়ি।
একটু ইঞ্জিন রুমটা দেখাই দিবে।
জি আমরা ইঞ্জিন সাইডটা একটু দেখা দিচ্ছি।
এবং কি সামনের গ্লাসটাও কি অরিজিনাল আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাইয়া, কোনো কিছু চেঞ্জ নাই।
দেখেন টয়োটার ভিভিটি ইঞ্জিন, গাড়ির সাথে original engine.
VVTi engine, Original engine এবং হচ্ছে নাভানা থেকে সিএনজি করা আছে। এই যে আপনার এই ট্যাগটা দেখলে বুঝতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে দেখেন, গাড়িটা ফ্রেশ থাকলে এই জিনিসগুলো আপনার অরিজিনাল থাকে। এই যে কালারটা, এগুলো যারা বোঝেন তারা দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা আছে। এই যে ইঞ্জিনের ভিতরে কভারের স্টিকারটা দেখেন, ঠিক আছে। এই যে হিটপ্রুফ কভারটা, এটা হচ্ছে গাড়ির সাথের। এটা আপনার অনেক জায়গায় কিনতে পাওয়া যায়, কিন্তু সেটা না, এটা কিন্তু অরিজিনালটা গাড়ির সাথের, কোনো কিছু এখনো চেঞ্জ হয় নাই।
ওকে, এই অসাধারণ গাড়িটা আপনারা অবশ্যই এসে দেখবেন। এটার মডেল আর রেজিস্ট্রেশনের একটা কথা ভাই,
এটা মডেলটা আবারও বলে দিচ্ছি, দুই হাজার চার মডেল এবং দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
যেহেতু এই গাড়িগুলো পার্টস অ্যাভেলেবেল, তেমন একটা বেশি দামও না, মানে একটা কম প্রাইসের মধ্যে আছে।
না, পার্টস আপনার অ্যাভেলেবেল, টয়োটার পার্টস পাওয়া যাচ্ছে না এরকম কোনো ডিস্ট্রিক্ট নাই, সব জায়গায় পাবেন ইনশাল্লাহ।
সো আপনি সো এই গাড়িগুলো আপনি নিজে যেমন পার্সোনাল ড্রাইভ করতে পারেন, চাইলে আপনারা যারা ভাড়ায় চালাতে চান, রেন্টে কারে ওভারে চালাতে চান, আপনারাও এই গাড়িগুলো নিয়ে দেখতে পারেন।
যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন, ফ্যামিলি ইউজ থেকে শুরু করে আপনি অফিস কোম্পানিতে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর গাড়ির হচ্ছে কালারটা হচ্ছে সিলভার কালার, ঠিক আছে, খুবই একটা মানে খুব সুন্দর একটা কালার।
চাহিদা সম্পন্ন কালার।
জি, এটা সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাই।
আর মডেল হচ্ছে চারের মডেল এবং নয় রেজিস্ট্রেশন, পেপারস এক বছর দুই বছর ইনশাল্লাহ আপডেট পেয়ে যাবেন, ফার্স্ট পার্টি মালিক। আর এটা হচ্ছে আপনার হাউস কপি, হাউস কপি এখনও পেয়ে যাবেন, কারণ নতুন কেনার পরে সেই মালিকই একবার এক হাতে চালাইছে, এখনও সেকেন্ড পার্টি হয় নাই।
আচ্ছা আচ্ছা,
তবে আপনি নিলে আমরা মালিক, জি এক মালিকের, এর জন্যই গাড়িটা এত ফ্রেশ, অরিজিনাল গ্লাস প্রত্যেকটা জিনিস আছে, পেয়ে যাবেন।
তার মানে শুরু থেকে এক মালিকে চালিত। আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা আমরা প্রাইস চাচ্ছি হচ্ছে চোদ্দ লাখ বিশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, তবে আসলে কথা বলার সুযোগ আছে।
ভালো থাকবেন ভাই। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যানের পাশে নবীনগর তিন নম্বর রোড, বেড়িবাঁধের মেন রোডে আমাদের শোরুমটা। আসলে আপনারা দেখতে পারবেন কার পয়েন্ট বিডি, শোরুমের সাইনবোর্ডে পেয়ে যাবেন কার পয়েন্ট বিডি।
তারপর অন্তু ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা একটু যোগাযোগ করবেন।
জি অবশ্যই ফোনে যোগাযোগ করে আসতে পারবেন, আর লোকেশনটা ফোন দিলে আমরা আরও সহজভাবে বলে দিতে পারবো।
ওকে, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো গাড়ি নিয়ে আবারও ভাইদের শোরুম থেকে। আল্লাহ হাফেজ।
জি হ্যালো।